মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘিরে হাইকোর্ট এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পুলিশের সাথে বাকবিতণ্ড ধস্তাধস্তি হয় শিক্ষার্থীদের। সে সময় বেশ কয়েকজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। হাইকোর্টের মাজার গেটে আইনজীবীদেরও একটি অংশ বিক্ষোভ করেছেন। পদযাত্রা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। কর্মসূচির সমর্থনে মিছিল হয়েছে বুয়েট সহ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে।
নিশি ভোরে এগিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল, বন্দি শৃঙ্খলে কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন।
সম্মানিত দর্শক, চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের নতুন কর্মসূচি ঘোষণা করে তারা হাইকোর্ট ঘেরাও করেছেন। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন হাইকোর্ট ঘেরাও করাতে এবার পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ এবং ধস্তাধস্তি হয় শিক্ষার্থীদের। সম্মানীয় দর্শক, এই সময়ে অনেক দুই তিনজন শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করেছেন police. police গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি আটকে সেই শিক্ষার্থীদেরকে উদ্ধার করেছে অন্য শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পারবেন পুলিশকে এবার কঠিন হুঙ্কার দিলেন এবং হুঁশিয়ারি বার্তা দিলেন শিক্ষার্থীরা। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে দেশের সর্বোচ্চ আদালতের দিকে শিক্ষক, অভিভাবক সহ সাধারণ শিক্ষার্থীদের পদযাত্রা। দুপুর ১২টা নাগাদ দুই শিক্ষক সহ কয়েকজন শিক্ষার্থী হাইকোর্ট এলাকায় গেলে একজনকে গ্রেপ্তার করে police. এরপর সেখানে জড়ো হন শতাধিক শিক্ষার্থী। এক পর্যায়ে পুলিশের সাথে বাকবিতণ্ডা হয় শিক্ষার্থীদের, শুরু হয় ধস্তাধস্তি। আটক করা হয় কয়েকজন শিক্ষার্থীকে। এ সময় আটক শিক্ষার্থীদের নিঃশর্ত মুক্তি দাবি করেন তারা। আটক শিক্ষার্থীদের গাড়িতে নিয়ে যাওয়ার সময় বাধা দেন হাইকোর্টের আইনজীবীরা।
এই অবস্থা চলতে থাকলে আজকে police ভাইরা আইন শৃঙ্খলা রক্ষার যারা নিয়োজিত রয়েছেন তারা জনগণের সরাসরি শত্রু হিসাবে গণ্য হবেন।
এদিকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ কয়েকশো শিক্ষার্থী হাইকোর্টের দিকে এগোলে পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে শিশু একাডেমির সামনে রাস্তায় অবস্থান নেন শিক্ষক সহ শিক্ষার্থীরা।
আমরা কোর্টে নিরাপত্তা
আমি একটা কথা বলি, যতদূর যাবে আমরা ততটুকুই যাবো, তার বেশি যাবো
না। আমরা যেটা ডিমার্কেট করেছি,
আমি তো এটা বললাম, যতদূর যাবে ততটুকুই যাবো, তার বেশি যাবো না।
কোর্টের দিকে যাওয়া যাবে না, সেন্সিটিভ এরিয়া।
আমাদের রুটটা একটু বলে দেন আমাকে। ডিসি সামনে যাচ্ছি না তো আমরা, আমরা এই দিক দিয়ে জেলখানার মধ্যে বেরোবো। ডিসি ওই দিক দিয়ে কোর্টের সামনে আসলাম, ওই দিক দিয়ে দিবে না।
আমরা just please try to understand, sensitive area.
আমরা কোর্টের
মাছটা খোলো, কথা বলতে সমস্যা কি?
আমরা
না না, court area, try to understand.
আজকে আমাদের লং মার্চটা।
আমাকে বুঝতে হবে
আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো ধরনের সহিংসতার সাথে যুক্ত না। আমরা শান্তিপূর্ণভাবে সরকারের কাছে আমাদের দাবি জানাচ্ছি, সকলের মুক্তির দাবি জানাচ্ছি, সকলের রক্তের বিচার চাচ্ছি।
নিশি ভোরে এগিয়ে শুনি ওরে মুক্তি কোলাহল, বন্দি শৃঙ্খলে কাহারা কারাবাসে মুক্তি হাসি হাসে, টুটেছে ভয় বাধা স্বাধীন হইয়া রক্ত নিশি ভোরে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন সারা বাংলাদেশে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলছে এবং কি এই আন্দোলনকে আরও নতুন কর্মসূচি দিয়ে তারা আরও ভয়াবহ রূপ নিয়ে মাঠে নামলেন। সম্মানিত দর্শক, এবার হাইকোর্ট ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন সেই হাইকোর্টের সামনে অনেক শিক্ষার্থীদেরকে গ্রেপ্তার করেছেন police, কিন্তু গ্রেপ্তার করেও কোনো কিছু করতে পারছে না, কেননা গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ি আটকে পুলিশের গাড়িতে ভাঙচুর এবং কি সেই শিক্ষার্থীদেরকে উদ্ধার করেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন শিক্ষার্থীরা এবার পুলিশের সাথে যে ধস্তাধস্তি হয় এবং কি পুলিশকে যেভাবে পিটিয়েছেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।